আসসালামু আলাইকুম। আজ আমি আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার মেয়ে মাওয়া, ওর যে রোগ, আমরা যে সমস্যা নিয়ে ভুগতেছি সে সমস্যার কথা আপনাদের সকলের সাথে আমরা শেয়ার করছিলাম। তো আপনারা সকলে ভালো ভালো পরামর্শ দিয়েছেন, আমার মেয়েকে ভালো স্কিন ডাক্তার দেখাইতে বলছেন। তো ভালো স্কিন ডাক্তার দেখানোর জন্য আমার মেয়ে মেয়েকে Mymensingh নিয়ে গেছিলাম। Mymensingh professor
Professor doctor Hasibur Rahman, senior consultant, Evercare hospital, Dhaka.
ওনাকে দেখাইলাম। ওনাকে দেখানোর পর আমার মেয়েকে ভালোভাবে দেখে তিনটা টেস্ট দিল। তো তিনটা টেস্ট করার পরে দুইটা টেস্ট দিয়েছিল ওর হরমোন টেস্ট, আর একটা দিয়েছিল ভিটামিন টেস্ট। তো হরমোনের টেস্ট দুইটা আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় খুব ভালো আসছে। যদি হরমোনের টেস্টটা খারাপ আসতো তাহলে হয়তো বা এই রোগটা কখনো ভালো হইতো না আমার মেয়ের। কিন্তু ডাক্তার আশা দিছে এই টেস্টটা ভালো আসাতে যে খুব শীঘ্রই আল্লাহ যদি রহমত করে আমার মেয়েকে খুব শীঘ্রই ভালো হয়ে যাবে এই রোগটা। আর একটা টেস্ট যেটা খারাপ আসছে ভিটামিনের টেস্টটা, আমার মেয়ের শরীরে ভিটামিন ডিটা খুবই কম, আর এটার ঘাটতি পূরণ করতে ডাক্তার ওকে ভিটামিনযুক্ত যে খাবারগুলো আছে ওই খাবারগুলো বেশি বেশি খাওয়াইতে বলছে। আর ওর যে প্রেসক্রিপশন করে দিছে এখানে পাঁচটা ট্যাবলেট দিছে খাওয়ার জন্য, আর নিচের দুইটা দিছে ক্রিম, ওটা পুরো সর্বশরীরে যে যে এই স্থানে এই রোগটা হয়েছে ওইখানে ভালোভাবে মালিশ করে দিতে বলছে। তো এইভাবে এক এক নাগা একদম তিন মাস খাওয়াইতে বলছে, এখানে কোনো গ্যাপ দিতে মানা করছে। তো তিন মাস খাওয়ানোর পরে আবার তিন মাস পরে ডেট পড়ছে ওই কি সতেরোই ডিসেম্বর, সতেরোই ডিসেম্বরে আবার উনি দেখবে আমার মেয়েকে।
সতেরোই ডিসেম্বর।
তো আমি আশা করি যে এই তিন মাসে আমরা খুব ভালো ফলাফল পাবো। আর আপনারা সকলে আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন এই তিন মাসের মধ্যে আমার মেয়ে সুস্থ হয়ে ওঠে।
আরেকটা বিশেষ কথা বলি, উনি সিরিয়াল ছাড়া ছাড়া রোগী দেখেন না। ওনাকে দেখাতে হলে তিন মাস আগে থেকে সিরিয়াল নিতে হবে, তাছাড়া কিন্তু উনি কোনো রোগী দেখেন না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।